নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম আজকে একটা ঘটনা নিয়ে। ঘটনাটা আমাদের আসে হচ্ছে নদিয়া থেকে। নদিয়া থেকে রাহুল দাস আজকে ঘটনাটা পাঠায়। তোমাদের সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনো পর্যন্ত করোনি। আর বেশি কথা আজকে বাড়াবো না, সোজা যাব ঘটনায়। তবে প্রত্যেককে বলবো তোমরা কিন্তু ঘটনাটা শেষে একটা করে কমেন্টস করে যেও, ঠিক আছে? আজকের ঘটনা রাহুল তার বৌদির জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করে। রাহুল বলে, দিদি ভাই, আমার বৌদি যখন প্রথম আমাদের বাড়িতে বিয়ে হয়ে আসে, তারপরে আমার বৌদির সাথে অবাক অবাক কিছু আহ ঘটনা ঘটছিল। যেই ঘটনাগুলো প্রথম থেকেই কিন্তু বৌদি আমার মাকে জানায়, এমনকি আমার দাদাকেও কিন্তু বলতো যে দেখো আমার সাথে এরকম এরকম ঘটছে। কিন্তু সবাই ভাবতো বৌদি হয়তো নতুন সংসারটা ঠিক মতো গুছিয়ে নিতে পারছে না, হয়তো বৌদির এখানে এসে মন লাগছে না, বৌদি যার কারণে হয়তো নিজের মায়ের বাড়ি যাবে বলে এরকম অজুহাত করে। দিনের পর দিন কিন্তু একই ঘটনা বৌদির সাথে ঘটতো। এবার আমি বিস্তারিত বলবো আমার বৌদি যখন বিয়ে হয়ে আসে বৌদির সাথে কি কি ঘটতো। আচ্ছা, প্রথম দিন যখন বৌদি আমাদের বাড়িতে আসলো, বাড়িতে একটা সাজো সাজো রব, দারুণ পাড়াময় লোক, নেমন্তন্ন, বাড়িতে উৎসব চলছে। সেখানে গিয়ে সবকিছু, যে উৎসবে এক একটা পর্ব থাকে, সবকিছু শেষ হওয়ার পর বৌদি ঠিক অষ্টমঙ্গলা থেকে ঘুরে আসার পর আমাদের বাড়িতে আর থাকতে চায় না। বৌদি বলে যে আমার এখানে ভালো লাগছে না। আর বৌদি দুপুরবেলা দেখতাম হঠাৎ খাওয়া দাওয়ার পর খুব মনমরা হয়ে থাকতো। হ্যাঁ, হয়তো এরকম নতুন নতুন বিয়ে হলে পারে হয়, কারণ ছোট থেকে তার মা বাবার সংসার ছেড়ে আসা, সেই বাড়ির কথা সবারই মনে পড়ে। তো সেখানে গিয়ে আমার মা হয়তো আমাদের বলতো যে দেখ হয়তো তোর বৌদির মন খারাপ, একটু বৌদির সাথে গিয়ে গল্প কর। তো বৌদির সাথে যখনই কথা বলতে আসতাম, বৌদি দেখতাম মানে চোখ মুখের যে আকার আকৃতি একটু অন্যরকম ভাবে কথা বলতো। তা আমরা ভাবতাম হয়তো বৌদি ঠিক মানিয়ে নিতে পারছে না, আর আমাদের মনে হয় বৌদি সত্যি কথা বলতে নিজেরও করতে পারছে না, আহ কিরকম করে কথা বলে। এবার একটা মানুষকে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, প্রত্যেক দিনই বৌদির ওরকম বিহেভিয়ার আমাদের কারোরই আস্তে আস্তে ভালো লাগতো না। তবুও কিন্তু আমরা বৌদির সাথে গিয়ে নানা রকম ভাবে হাসি ঠাট্টা, বৌদিকে হাসানোর অনেক চেষ্টা করতাম, কিন্তু বৌদি হাসি তো দূরের কথা, এরকম ভাবে বিহেভিয়ার করতো, কথাবার্তা বলতো, সেই যে তাকানি, সেরকম চোখের অঙ্গিমা ভঙ্গিমা দেখে সত্যি খুব খারাপ লাগতো। কিন্তু বৌদি সব সময় ওরকম থাকতো না, এক এক সময় এত ভালো মানে ব্যবহার করতো যে আমি তার ছোট্ট একজন দেওর আমাকে এত ভালোবাসতো নিজের দিদির মতো, মনেই হতো না যে আমার দাদা বিয়ে করে এনেছে পরের বাড়ির মেয়ে। তো এরকম করেই কদিন চললো। তারপর একদিন বৌদি সকালবেলা উঠে হঠাৎ করে দেখি রান্নাঘরে সব বাসনগুলো সব ফেলে দেয়। যখন রান্নাঘরে গিয়ে বাসন ফেলে দেয়, এবার আমার মা তখন ঘর মুছছিল। এবার নতুন নতুন বউ তো, আমার মা সব কিছু করতে দিত না, বলতো তুমি রান্নাঘরে একটু সকালবেলা জল খাবারটা করবে আর রাতের বেলা রুটিটা করো, আর যাবতীয় কাজ আমার মাই করতো। সেরকম ভাবে বৌদি যায় সকালে জল খাবার করতে করতে গিয়ে রান্নাঘরে বাসনের শব্দ পেয়ে আমার মা চিৎকার করে বলে উঠলো যে কি হলো বৌমা, কি হয়েছে? ভাবলো হয়তো মাথা ঘুরে পড়ে গেছে, হয়তো বাসনগুলো কি কোনো কুকুর এসে ফেলে দিল। তো মা তো জানে না, মা ঘরের ভিতর ঘর মুছছে। হঠাৎ করে বৌদি তাণ্ডব শুরু করলো। কিরকম না অট্ট হাসি, মানে বিকট হাসছে। আর সত্যি কথা বলতে আমার বৌদিকে খুব একটা কিন্তু দেখতে খারাপ ছিল না, হ্যাঁ গায়ের রংটা একটু কালো, কিন্তু বৌদিকে দেখতে খুব মিষ্টি। আর সব থেকে বড় কথা আকর্ষণীয় বৌদির সেটা হচ্ছে বৌদির চুল, পুরো কিন্তু কোমর ছাড়িয়ে গোছা কালো মোটা চুল। তো বৌদি যখন মা ছুটে যায় দেখে বৌদি মায়ের দিকে পেছন ঘুরে আর গ্যাসের দিকে মুখ করে দাঁড়িয়ে খুব হাসছে, সে বিকট একটা হাসি, যেই হাসিটা বৌদি আমাদের বাড়িতে আসার পর থেকে কোনো দিন বৌদির মুখে ওরকম মানে শব্দ করে হাসির আমরা আওয়াজ পাইনি। তো সেখানে কি আমার মা আমাকে ডাকলো, বললে এই রাহুল একটুখানি বাইরে আয় তো। আমি আমার ঘরে ফোন ঘাঁটছিলাম, আমি জানি সকালবেলা উঠে খাবো তারপর কলেজ বেরিয়ে যাব। তো সেখানে গিয়ে আমি ছুটে গিয়ে আমাকে মা বলল, এই বৌদিকে দেখ কিরকম করছে রে, এ কি রে এরকম করছে কেন, ওর যদি ভালো না লাগে তাহলে ওর মায়ের বাড়িতে চলে যেতে পারে, ঘরের মধ্যে এরকম দেখ কত কাচের জিনিস, অনেক কাচের জিনিস আমাদের ঘরে ছিল, কাপ প্লেট, এইদিকে মানে ডিনার সেটের অনেক কিছু সবই মোটামুটি ভেঙে গেছে। তার মধ্যে তো স্টিলের জিনিস তো রয়েছে, সবই ছিটিয়ে একদম রান্নাঘর ভর্তি কাচে কাচ। তো মায়ের দেখে সত্যি কথা বলতে খুব রাগ হয়। তখন মা বৌদিকে গিয়ে খুব কড়া ভাষায় বলে, দেখো তোমার যদি অন্য কোথাও যেতে ইচ্ছা করে তুমি চলে যাও, কিন্তু আমার ঘরে এরকম অশান্তি করো না, তুমি এরকম করছো কেন? তখন আমার বৌদি যখন মায়ের দিকে ঘুরে তাকায় তখন বৌদির চোখ দুটো না পুরো কি বলবো, আমি তো ওখানে দাঁড়িয়ে দেখেছি পুরো লাল আগুনের মতো চোখগুলো জ্বলছে। মা সাথে সাথে দেখে ঘর থেকে পেছো পায় আমার কাছে এসে দাঁড়ায়। বৌদিকে কিছু বলার আর কোনো মতে মায়ের সাহস হয়নি। যখন এই কাণ্ড দেখে আমি তখন মাকে তড়িঘড়ি বললাম, মা আমার সাথে তুমি বাইরে বেরো, বৌদিকে বাইরে দিয়ে তালা দিয়ে দিই, কারণ বৌদি ঘরের মধ্যে এমন এমন জিনিস করছে, যখন বৌদিকে ওরমভাবে মা বলেছে তখন বৌদি রান্নাঘর থেকে বেরিয়ে চলে যায় সোজা নিজের ঘরে, যেখানে দাদা বৌদির ঘর। ওখানে গিয়ে ওই ঘরে যত জিনিস ছিল, জামা কাপড় ফুলদানি সব কিছু মাটিতে ফেলে দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে। কেন করছে, কিসের জন্য করছে, আমরা কিছু বুঝতেই পারছি না। আমরা শুধু ভাবছি হয়তো বৌদির এখানে মনই লাগছে না, বা আমার মার মায়ের কথা মতো আমার মা বলছে হয়তো আমার ছেলের সাথে বিয়ে হওয়ার আগে আহ কারোর সাথে কিছু ছিল, হয়তো সেই জিনিসগুলো মনে পড়ছে আর ওকে জোর করে বিয়ে দিয়েছে বাড়ি থেকে, ওর কারণেই ও আমার বাড়িতে এসে আমাদেরকে এরকম ভাবে জ্বালাচ্ছে। আর সত্যি কথা বলতে বৌদির সেই ব্যবহার মানে ভোলার মতো না। তারপর যাই হোক, দাদা তো সকালবেলা চলে দোকানে, আমাদের মুদিখানা দোকান। দাদাকে ফোন করে মা, ফোন করে বলল, বাবু তুই বাড়িতে আয় তো। তখন বাড়িতে আসতে তখন বাড়িতে আসতে আমার মা বলল, দেখ তোর বউর কি ব্যাপার আমি জানি না, তুই তো নিজেই পছন্দ করে বিয়ে করেছিস, তুই একটা কাজ কর, ওকে ওর বাড়িতে দিয়ে আয়। কারণ ও দিনের পর দিন যদি আমার সংসারে এরকম অশান্তি করতে থাকে, আজকে এত দামি দামি কষ্ট করে কেনা এত ডিনার সেট, এত কাছের জিনিস, আমি যখনই মেলায় যেতাম মেলা থেকে নিয়ে আসতাম পছন্দ করে, সব জিনিসগুলো ও ভেঙে চুরমার করে দিল। বলতো কবে মেলা আসবে তখন আমি আবার নয় কিনবো, কিন্তু এত দামি দামি যে মানে ডিনার সেটগুলো ছিল সেগুলো নষ্ট করে দিল, বলতো আমি কোথা দিয়ে কিনবো? তারপরে তো তোর পিসি সেই বাইরে দিয়ে নিয়ে এসে দিয়েছে। যাই হোক এইসব কথা বললো। তখন দাদা বললো যে ঠিক আছে দাঁড়াও আমি জিজ্ঞাসা করছি ওর কি হয়েছে। তখন সাথে সাথে আহ বৌদি ঘরে ছিল, দাদা যায়, দাদা গিয়ে তখন বলছে কি ব্যাপার তুমি এরকম করছো কেন, তোমার কি আমার সাথে থাকতে ভালো লাগছে না, তুমি এরকম ঘরে অশান্তি করছো, রান্নাঘরে আজকে সকালে এরকম করেছো কেন? তখন বৌদি হাউমাউ করে কাঁদছে। সেই যে সময়ের বৌদির যে মুখ, সেই মুখটা দেখে মানে কেউ দুনিয়ার বিশ্বাস করবে না যে বৌদি পাঁচ থেকে সাত মিনিট আগে ঘরের মধ্যে কি সব ঘটালো, কেউ বিশ্বাস করবে না। তখন দাদা বলছে যে কি বলবো বলো তো ওকে, মা কাঁদছে কি বলবো। তখন আমার মায়ের সাথে দাদার একটা মনোমালিন্য হয়, কি আর বলবে। তখন আমার মা বলল দাদাকে যে হ্যাঁ এখন তো বউর কান্না মুখটাই তোর চোখে পড়বে, আমার কষ্টটা তোর চোখে পড়ে না। যাই হোক, যেটা প্রত্যেক বাড়িতে বাড়িতেই হয়ে থাকে। তারপর দেখতাম বৌদি আমাদের থেকে একটু আরো আরো থাকতো, মানে বেশি কথা বলে না, বেশি সময় এসে আমাদের সাথে গল্প করা না, মানে আমাদের মধ্যে থাকতোই না। তো আমরা মনে মনে ভাবলাম যে হয়তো দাদা না করেছে। তো সেখানে কিছুদিন না যেতে যেতেই মানে এক বছরের মধ্যেই আমাদের হাঁড়িটা আলাদা হয়ে গেল, আমার দাদা বৌদি আলাদা খেতে শুরু করলো। তো আমার মা সেখানে বলল ঠিক আছে তোরা যদি তাতে খুশি থাকিস তাহলে তাই থাক, আমার কোনো অসুবিধা নেই। তো সেখানে এরকম ভাবেই দিন কাটছিল। হঠাৎ আমার দাদা পিকনিকে যায়, পিকনিকের সময় ছিল, পাড়া থেকে পিকনিক করতে যায়, একটু দূরে যায় বলে আমার দাদা সেদিন রাতে আসবে না, মানে পিকনিকে চলে যায় ওই আগের দিন বেলা বারোটার সময়, পরের দিন সকালবেলা পিকনিক থেকে আসবে। বৌদিকে অনেক করে বলাতে বৌদি বললো আমি যাবো না, আমার ঠান্ডা লেগেছে। তখন আমার দাদাই যায়। রাতের বেলা যখন মা আমি মানে আমার ঘরে আমি ঘুমাচ্ছি, মায়ের ঘরে মা, আর আমার বাবা নেই, বাবা অনেক আগেই মারা গেছেন। তো দাদা গেছেন পিকনিকে, আর বৌদি বৌদির ঘরে রয়েছে। রাত তখন প্রায় দুটো বাজে। আমার হঠাৎ ফোন ঘাঁটাটা একটু স্বভাব, প্রচুর ফোন আমি ঘাঁটি, ইচ্ছা করি মানে ফোনটা না ঘাঁটার, তারপরেও ভালো লাগে না, ফোনটাকে সরিয়ে রাখতে পারি না, এটা ওটা দেখতেই থাকি। তা রাত দুটোর সময় আমি শোবো বলে একবার জল খেয়ে, ঠান্ডার সময় তো উঠে মানে যদি ঘুমের মধ্যে হঠাৎ বাথরুম পায় তাহলে পরে খুব সমস্যা, ওই জন্য আমি ভাবলাম যে না একটু জল খেয়ে বাথরুমটা সেরে এসে ঘুমিয়ে পড়ি। তখন আমি দেখলাম ফোনে দুটো বাজে রাত। আমি যখন যাচ্ছি ঠিক আহ বৌদির ঘরের পাশ থেকে, তখন শুনলাম বৌদি একা একা না হাসছে, আর ঠিক যেরকম ভাবে বাচ্চারা কথা বলে ঠিক বাচ্চাদের মতো করে কথা বলছে, মানে একদম বৌদির গলা না, মনে হবে যেন একটা চার পাঁচ বছরের বাচ্চা কথা বলছে। ঘর থেকে কথাটা শুনছি আমি, তখন শুনে হঠাৎ না আমার গা শিরশিরিয়ে উঠলো। আর প্রচন্ড ঠান্ডা, অন্ধকার ঘুটঘুট করছে, বাইরে প্রচন্ড কুয়াশা, এত কুয়াশা তার কুয়াশার ভার না রাখতে পেরে টপ টপ করে জল পড়ছে। তো সেখানে গিয়ে আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে শুনছি। তখন আমি ভাবলাম যে একটা কাজ করি, বৌদি কার সাথে এরকম করে বাচ্চাদের মতো কথা বলছে, নিশ্চয়ই বৌদির সত্যি মা ঠিক বলতো কারোর সাথে কিছু ছিল, তার সাথে এরকম করে কোন মানুষটা কথা বলে, খুব আহ্লাদে কথা বলে কি ভালোবাসার মানুষের সাথে। তো বৌদি কি বলছে সেটা শুনতে পাচ্ছি না, কিন্তু বাচ্চাদের মতো গলা করে কেউ কথা বলছে এইটা শুনতে পাচ্ছি। আমি সাথে সাথে চলে যাই মায়ের ঘরে। তো মা গেট বন্ধ করে শোয়ে, ঠান্ডা, তো এত ঠান্ডার জন্য মা গেট জানলা পাল্লা সব বন্ধ করে ঘুমাচ্ছে। আমি রাত দুটোর সময় গিয়ে মাকে আস্তে আস্তে ডাকি গেটে টোকা দিয়ে। তখন মা উঠে বলল কি হয়েছে? আমি বললাম মা তুমি আমার সাথে একটু এসো তো। আমাকে মা বললো কেন রে কি হয়েছে? আমি বললাম চলো না। তো মা খুব কষ্ট করে ওই শীতের সময় মানে ঘুমের একটা ঘোর কাটিয়ে আমার সাথে মা আসে। যখন ঠিক বৌদির গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি ঘরের, দেখছি বৌদি কিন্তু মানে নন স্টপ বকে যাচ্ছে, কিছু একটা বলছে, কিন্তু আমরা কোনো কথা পরিষ্কারভাবে কানে শুনতে পাচ্ছি না, কিন্তু কিছু একটা বাচ্চাদের মতো করে বলে যাচ্ছে। তখন আমার মা বলল দেখেছিস, দেখ তোকে বলেছিলাম না, দেখ তোর দাদা তো পাটা হয়ে গেছে, ভেড়া হয়ে গেছে, ও তো শুনবে না। আজকে দেখলি তোর দাদা বাড়িতে নেই, ও কার সাথে কথা বলছে এরকম ন্যাকা ন্যাকা করে। দেখ দা তোর দাদাকে এখনই ফোন কর, তোর দাদাকে ফোন কর। মা তো প্রচন্ড রেগে গেছে। আমি তখন বললাম না মা ফোন করবো না, দাঁড়াও না, শুনতে দাও না, বৌদি তো কিছু একটা বলছে, দাঁড়াও। তো তখন আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে বৌদি যাতে পরে বলতে না পারে যে না আমি তো কিছু বলিনি, বা আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে বলছিলাম, বা তোমরা ভুল শুনেছো, আমাদের যাতে দোষারোপ না করতে পারে তার জন্য আমি একটা প্রমাণ রাখবো। তখন আমার মা বলল প্রমাণ রাখবি? কি প্রমাণ রাখবি? বৌদি তো গেট বন্ধ করে রেখেছে ভেতর দিয়ে, আর বৌদি তো ঘরের ভেতরে আছে, আমরা বাইরে, তুই প্রমাণ কি রাখবি? বললো দাঁড়াও। তখন আমি কি করলাম, সাথে সাথে গিয়ে চলে গেলাম আমার ঘরে, গিয়ে আমি খাট থেকে ফোনটা তুলে নিয়ে আসি। নিয়ে এসে মাকে বললাম মা এখন বাজে হচ্ছে দুটো বারো, এখন আমি বৌদিকে একটা মিস কল মারবো, তুমি এখানে দাঁড়াও, কারণ তুমি সাথে থাকবে, ঠিক আছে? যদি বৌদি ফোনে কারোর সাথে তার প্রেমিকের সাথে গল্প করে তাহলে তো ইংগেজ পাবো, যদি তাই হয় তাহলে তো কেল্লা ফাতে, কালকে তো দাদা আসলে যা করার করব। আর প্রমাণটা আমাদের রাখতে হবে, কারণ আমি বলতে পারবো যে এই সময় আমি ফোন করে বিজি পেয়েছি। আর দাদা যদি বিশ্বাস না করে বলবো তোর বউকে কেন ফোন করবো রাত দুটো বারোর সময়। তো এই জন্য আমি কি করি, একটা বৌদিকে ফোন করি। ফোন করতে দেখছি রিং হচ্ছে, বৌদির ফোনে কিন্তু রিং হচ্ছে, কিন্তু বৌদির যে বাচ্চা বাচ্চা কথা সেই কথাটা তখনও কিন্তু পরিষ্কার শুনতে পাচ্ছি, কিছু একটা বলছে, কিন্তু এদিকে কনস্ট্যান্ট রিং হয়ে যাচ্ছে, ঠিক আছে? তখন আমরা ভাবলাম এ কি, বাড়িতে তাহলে কে ঢুকলো, বৌদির সাথে তাহলে কি অন্য কেউ রয়েছে, তার সাথে কথা বলছে। এইবার আমার মা সেই জিনিসটা সহ্য না করতে পেরে সাথে সাথে গেটে টোকা, বৌদিকে বলছে যে গেট খোলো। সেই সমানে পাঁচ থেকে সাত মিনিট আমার মা গেটের মধ্যে মানে শব্দ করেই গেল, বৌদি কোনো মতে গেট খুললো না। তখন আমার মা বলল যে বাবু তুই একটা কাজ কর, তোর বৌদিকে কালকেই ঘর থেকে বের করে দেবো, কিন্তু ঘরে যদি কেউ ঢোকে বেরোনোর রাস্তা যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেইটাই একটাই গেট, তো সে তো কোথাও দিয়ে পালাতে পারবে না। বৌদি যখন ফোন ধরছে না, এদিকে কথা বলছে, তার মানে বৌদির সাথে কেউ রাতের বেলা রয়েছে ঘরে, হয়তো কোনো সময় বৌদি তাকে ডেকে নিয়েছে। একটা কাজ কর, তুই যা গিয়ে আমাদের ওপরের ঘর থেকে মশারি, মাদুর আর লেপ কাঁথা সব নিয়ে আয়, আমি তোর বৌদির ঘরের গেটের সামনে বিছানা করে শোবো। তখন আমি বললাম মা তোমার সাথে আমিও শোবো, তাহলে ভালো হয়েছে, চলো বৌদিকে আজকে ধরবোই। সেরকম ভাবে মা তো ঘুমিয়ে পড়ে বিছানা টিছানা করে ওখানে, আমি ওই ফোন ঘাঁটছি বসে বসে, যেটা আমার কাজ। ঘুম তো হলো না। যখন মানে সকাল সাতটা বাজে তখন আমি কোন সময় ঘুম মানে আমার লেগে যায়, কিন্তু এরকম জায়গায় শুয়েছি বৌদি কিন্তু বেরোতে পারবে না, ঠিক আছে? তো যখন চোখ খুলি তখন দেখলাম সাতটা পাঁচ, এদিকে পাখি ঠাকি ডাকছে বাইরে, ভোরের আলো বেরিয়ে গেছে। তো তখন মা বলল, দেখ তোর বৌদি কিন্তু এখনো ঘুম থেকে উঠিনি, তার মানে যে ব্যাটা এসছে সে ঘরেই রয়েছে। এবার তখন মানে আমার মা উঠে তাড়াতাড়ি করে আবার গেটে টোকা, যখন আওয়াজ করছে বৌদি আস্তে আস্তে এসে বলল খুলছি মা, বলে গেটটা খোলে। খুলতে তখন দেখছি ঘরের মধ্যে তো কেউ নেই, কেউ নেই। আমি কোনো কথা না বলে সাথে সাথে ছুটে ঢুকে যাই বৌদির ঘরে। বৌদি তো হাঁ করে তাকাচ্ছে কি ব্যাপার হচ্ছে। তো দেখলাম না খাটে, আলমারির পাশে, আলমারির ভেতরে কোনো জায়গায় কিছু নেই। বৌদির তো ভেতরে বাথরুম রয়েছে, অ্যাটাচ বাথরুম, সেখানেও কেউ নেই। তো বৌদি রাতে কার সাথে কথা বলছিল? তখন আমি মাকে বললাম মা কেউ নেই। তখন বৌদি বলছে কেউ নেই মানে তোমরা কি বলতে চাইছো? এই নিয়ে বাড়িতে সকাল সাতটার সময় লেগে গেল তুমুল অশান্তি। এইদিকে আমার মাও কিছু বলতে পারছে না, এদিকে আমিও কিছু বলতে পারছি না। এইদিকে বৌদি তখন নিজেই বলছে, কারণ আমরা যে জিনিসটা শুনেছি সেটা মা আর আমি জানি, আর এটা বললে কেউ বিশ্বাসও করবে না। মা বৌদিকে বলছে, বৌদি বলছে আপনি আমার পেছনে এরকম ভাবে লেগেছেন, আপনার ছেলের সাথে সংসার করতে দেবেন না বলে। জিনিসটা পুরো কেচিয়ে পুরো খিচুড়ি হয়ে গেল। এইদিকে দাদাও চলে আসে, এদিকে দাদা আসতে দাদার সাথেও মায়ের সাথে লেগে গেল অশান্তি। যাই হোক এরকম করে তারপরে নিজেরা আলাদাই খেত, আমরা মা আমি আলাদা থাকতাম। এরকম করে প্রায় ওই দু তিন মাস চললো। বৌদি বৌদির মতো থাকতো, কেউ কথা বলতাম না, বৌদি আমাদের সাথে কথা বলতো না। হঠাৎ করে সন্ধেবেলা একদিন বৌদির ভরে পড়লো, বৌদির ভর হয়েছে। তখন মানে পুরো গ্রাম আমাদের বাড়ি ঘিরে নিয়েছে, মানে জানলা দিয়ে গেট দিয়ে মানুষ শুধু দেখছে। আর ওই সময় গরমকাল পড়ে গেছে, সন্ধেবেলা পুরো জানলা কপাট খোলা, লোকে লোক, কি ভর হয়েছে। তখন জানতে পারলাম যে আমার বৌদির যে বিয়ের আগে থেকে বিয়ের আগে থেকে আমার বৌদিকে একটি জিন সে ধরে রেখেছে। এবার সেই জিনটা বৌদির সাথে কথা বলে, কিন্তু সেটা বৌদির কোনো হুঁশ থাকে না। সে কিন্তু মানে জ্ঞান অবস্থায় তার সাথে কথা বলছে, কিন্তু তার কিছু মনে থাকে না যে সে কার সাথে কথা বলছে, কার সাথে মিশছে, কি বলছে না বলছে, তার সাথে কি করছে, এগুলো কিন্তু বৌদির কিছুই মনে থাকে না। তো সেই জিনিসটা কিন্তু আমরা জানতে পারি পরে, যখন গ্রামের লোক পুরো ভর্তি, তখন সবাই বললে এই বউটাকে ভূতে ধরেছে। তো আমরাও তো ভয় পেয়ে গেছি যে কি ব্যাপার হলো। আর বৌদি কিন্তু ওর মধ্যে একবারও কিন্তু তার বাপের বাড়ি আর যায়নি। তো বললাম ভূতে ধরেছে। এবার সাথে সাথে পাড়ার লোক বললো দেখো ডাক্তারে কোনো কাজ হবে না, কারণ ডাক্তারের কাজটা অসুস্থ হলে, আর উনি যেরকম করছে আমার বৌদি, ওটা দেখে মনে হচ্ছে কোনো প্যারানর্মাল কিছু একটা অ্যাক্টিভিটি ওনার মধ্যে হচ্ছে। তখন বললো রাহুল তুই একটা কাজ কর, আমাদের সামনে মসজিদ আছে, মসজিদে যা, পীর বাবাকে পাবি। ওই পীর বাবা বলে একজন বাবা থাকেন মসজিদে, বললো ওই বাবাকে নিয়ে আয় ডেকে। আমি সাথে সাথে পাড়ার আরো দুটো দাদা ছিল ওদেরকে নিয়ে মসজিদে যাই, ওখান থেকে পীর বাবাকে আনি। পীর বাবা যখন আমার বৌদিকে কিছু মন্ত্র, কিছু সাদা সর্ষে পোড়া দেয়, দেওয়ার পর সেই মানে বিকট, বৌদির চুল হাওয়া নেই, পাকা ফাঁকা সব মানে বন্ধ, হাওয়া নেই, গরমের সময় কিন্তু পাকা টাকা বন্ধ। বৌদি ওরম করেই ঘরে বসেছিল, পুরো বন্ধ। কিন্তু মানে পাকা চললেও পাকার এত স্পিড না, বৌদির যে অত বড় বড় চুল মানে পেছনে না এরকম উড়ছে, মনে হচ্ছে কেউ পেছনে পুরো চুলটাকে ধরে তুলে রেখে দিয়েছে। মানে এই জিনিসগুলো তো চোখের সামনে দেখেছি, মানে ভোলার মতো না। আর বৌদির চোখ মানে পুরো লাল হয়ে রয়েছে, আর বৌদি সে বিকট, মনে হচ্ছে বৌদির যে মুখটা ছোট্ট, মানে বৌদি যখন কথা বলছে তখন মনে হচ্ছে বৌদির মুখটা না কত বড় হয়ে যাচ্ছে। অদ্ভুত ধরনের একটা জিনিস আমরা সবাই দাঁড়িয়ে চোখের উপর দেখছি, কিছু করার নেই। তখন সেই পীর বাবা যিনি ছিলেন উনি তখন বললেন, এই মেয়েটাকে এই মেয়েটাকে বহুদিন আগে কোনো জিন ওকে ভর করেছে, ওর কোনো শরীরে জিন আছে, যেই জিনটা ওকে ছেড়ে কিন্তু যাবে না, ওকে নিয়ে যাবে এই জিন। তো এই জিন কোনো মতে কিন্তু আপনার ছেলের সাথে সংসার করতে দেবে না। তখন মা বলল, কেন, এক বছর তো হয়ে গেল সংসার করছে, তাহলে জিন যদি ধরে তাহলে পরে তো আগেই ওকে নিয়ে চলে যেত। কেন আমার মা সবসময় ভাবে ওর কারোর সাথে কিছু আছে, আমার ছেলেকে ধোকা দিচ্ছে, ওই জন্য ও মানে বাইরে চলে যেতে চায় ছেলেকে নিয়ে, মা এইটা ভাবে। কিন্তু মা জানে না যে সত্যি বৌদির মধ্যে কোনো জিন আছে। তারপর সেই জিনকে যখন বৌদির শরীর থেকে আলাদা করে, চোখের উপর দেখলাম বৌদি খাটের উপর অচৈতন্য হয়ে চুল টুল এলোমেলো হয়ে পড়ে গেল। আর কেউ বৌদিকে গ্রামের মেয়ে বউরা কাছে আসছে না ধরার জন্য, কেন ওই যে দৃশ্য দেখেছে প্রতি কটা মানুষ প্রচন্ড ভয় পেয়েছে, সাথে আমরাও পেয়েছি। আর ওই যে জিন, যে জিন ঢুকেছিল ও খাটের পাশে দাঁড়িয়ে রয়েছে, আমরা সবাই দেখতে পাচ্ছি, কিন্তু একটা কালো ধোঁয়ার মতো, সাড়ে পাঁচ ফুট পাঁচ ফুট হাইট হবে, একটা কালো ধোঁয়ার মতো, পুরো কিন্তু একদম গভীর কালো ধোঁয়া না, একটা অস্পষ্ট একটা ধোঁয়ার মতো। বুঝতে পারছি যে খাটের পাশে কিছু একটা দাঁড়িয়ে রয়েছে অভায়ব। তো সে শুধু হাওয়ায়, হাওয়া দিলে যেরকম হালকা কাপড় দোলে সেরকম হালকা হালকা শুধু দুলছে। তো সেই পীর বাবা ওই জিনকে জিজ্ঞাসা করছে যে তুই বল ওকে কবে ধরেছিস, তুই কেন ওকে ধরেছিস, আর তুই মেয়েটাকে কেন সংসার করতে দিচ্ছিস না, কেন ওর শরীরে তুই আসিস। তখন সেই জিনটা বলে যে ও বিয়ের আগে বিয়ের আগে আমারই দাদার সাথে কোনো এক ঝিলের পাড়ে ঘুরতে গেছিল। ঝিলের পাড়ে যখন ওই ঝিলের পাড়ে ঘুরতে যায় তখন ওই বৌদির কোনো কারণে বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়, আর বৌদি চুল ছেড়ে দুপুরবেলা দাদার সাথে ঝিলের ধারে ঘুরছিল, আর ওই কোনো জায়গায় গাছতলায় ঝোপে ঝাড়ের ভিতরে বৌদি বাথরুম করে। ওইখানে সেই জিন ছিল, যেই জিনটার দেখে বৌদিকে খুব ভালো লাগে, বলে ওর চুল দিয়ে খুব সুন্দর সুবাস বেরোচ্ছিল, মানে কোনো হয়তো শ্যাম্পু ইউজ করেছিল বৌদি, বলে এত সুন্দর ওর চুল থেকে ওর গা থেকে সুবাস বেরোচ্ছিল।
আমার ওকে খুব ভালো লাগে, যার জন্য আমিও শরীরে আসি। আর আসার পর থেকে ওকে যত দিন আমি দেখছি ওকে আমার ভালো লাগছে, আমি ওকে ছাড়া থাকবো না। আমি যদি যাই তাহলে কিন্তু আমি ওকে নিয়ে যাব। তবে হ্যাঁ, জিনটা কিন্তু কোনো পুরুষ না যে পুরুষ জিন কোনো খারাপের জন্য বৌদিকে ধরেছে, মানে তার সাথে কোনো সহবাস ওরকম কিন্তু না, সেটাও কিন্তু মহিলা জিন। তো সে তখন বলতে, তখন যে পীর বাবা ছিলেন, পীর বাবা তখন বললেন যে না, এটা তো হয় না, তুই হচ্ছিস জিন জাতি, এটা হচ্ছে মনুষ্য জাতি, তোদের দুজনের আলাদা জায়গা, তুই যাবি তোর জায়গায়, মেয়েটি থাকবে শ্বশুর বাড়িতে, তুই ওকে ছেড়ে যাবি। তখন সেই জিন নাছোড় বান্দা, কোনো মতে ওকে তাড়াতে পারবে না, যাবে না। তখন বলল তোমার বৌদির পায়ে কালো কার বাঁধো। আমরা তখন সাথে সাথে পাশের দোকান থেকে কালো কার নিয়ে এসে বৌদির পায়ের আঙুলে, বুড়ো আঙুলে বেঁধে দিলাম। বললো আঙুলের মধ্যে কালো কার বাঁধো দুটো পায়ে, আর বৌদিকে কার বেঁধে কেউ ধরবে না, এ ওর বন্ধন হয়ে গেছে শরীরে, ঠিক আছে, ও থাক ওরকম অবস্থায়। এবার জিনটিকে বলল দেখ তোকে ভালো মতো বলছি, তুই যদি নিজের ইচ্ছায় চলে যাস তাহলে ভালো, আর যদি তুই না যাস তাহলে আমি যদি আমার বিদ্যে প্রয়োগ করি তাহলে কিন্তু আমি তোকে আমার আয়ত্তে নিয়ে নেবো, তুই কিন্তু আর মুক্তি পাবি না। বল তুই ঘুরে বেড়াবি না তুই আমার কাছে আমার বশে থাকবি? তখন সেই জিন বলল, মানে অবাক, মানে পুরো গ্রামের লোক ওখানে দেখেছে, জিন তখন নিজে বলছে, একটু নাকে নাকে গলা, জিন তখন বলছে যে আমি থাকবো, আমি তোর সাথে থাকবো, তুই আমাকে নিয়ে চল, তুই তো আল্লাহর বান্দা, আমি তোর সাথে থাকবো, কিন্তু আমি অতৃপ্ত হয়ে ঘুরে বেড়াবো না। আমি একা ঘুরছিলাম বলে আমার মেয়েটিকে পছন্দ হয়, ভালো লাগে, আমি ওর শরীরে ছিলাম এতদিন, তুই আমাকে নিয়ে চল, তুই আমাকে তোর কাছে রাখবি, আমি আল্লাহর হিফাজতে থাকবো। তখন ওই যে আমাদের পীর বাবা ছিলেন মসজিদের, উনি বললেন এই যে জিন, এই জিনটি কিন্তু খারাপ না, পছন্দ হয়েছিল বলে ওকে ধরতো, ওর শরীরে থাকতো, কিন্তু এই জিনটি ভালো জিন, যদি খারাপ জিন হতো তাহলে তোমার বৌদির অনেক আগে অনেক ক্ষতি করতে পারতো, আর ও এত সহজে ধরাও দিত না আমার কাছে। যাই হোক, এইটাই আমার বৌদির সাথে ঘটেছিল। আজকে দিদিভাই তোমাকে ঘটনাটা শেয়ার করলাম। তো দর্শক বন্ধু, আমাদের রাহুল দাস ভাই খুব ভালো একটা ঘটনা পাঠিয়েছিল, সত্য একদম ঘটনা। তোমাদের কেমন লাগলো বলো, ঘটনাটা অবশ্যই কমেন্টসে জানিও। তোমরা বহু মানুষ আমার ভিডিও তোমরা শোনো, আশা করি তোমাদের ভালো লাগে কি খারাপ লাগে, কিরকম কি, আমি মাঝে মাঝে কিন্তু আপডেট তোমাদের কাছ দিয়ে চাই, ঠিক আছে? তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে, যদি কিছু ইমপ্রুভমেন্ট করতে হয় অবশ্যই করব, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই মাথায় রাখবো। তবে আজকে আসবো, দেখা হবে কিন্তু আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, একদম ভুলে গেছি ঠিকানাটা বলতে হবে তো।
ঠিকানাটা হচ্ছে Sona Basak fourteen one four, Sona Basak fourteen হচ্ছে আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করো, বাংলা, হিন্দি, ইংলিশ তিনটেতে পাঠিয়ে দিতে পারো, তিনটে ভাষাতে। আর প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেলও করে ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসি, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।